বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ভয়ঙ্কর হাড় হিম করা ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে দরজার ওপারে কে? গ্রামের প্রান্তে একটা পুরনো স্কুল। বহু বছর হলো স্কুলটা বন্ধ। লোকজন বলে রাত 12টার পর ওই স্কুলে ঢুকলে কেউ আর জীবিত বেরোতে পারে না। ছেলেপুলেরা খেলতে খেলতে স্কুলটার দিকে গেলে তাদের মায়েরা টেনে নিয়ে আসে। গ্রামের বয়স্করা শপথ করে বলে তারা রাতের অন্ধকারে ওই স্কুল থেকে ভেসে আসা চকের শব্দ শুনেছে। কিন্তু আধুনিক প্রজন্ম এসব কুসংস্কার বলে উড়িয়ে দেয়। অর্ণব নামে এক সাংবাদিক ঠিক করলো, গুজবটা সত্যি না মিথ্যে সেটা নিজের চোখে দেখবে। এক রাতে ক্যামেরা আর টর্চ নিয়ে সে গেল স্কুলের সামনে। সময় তখন রাত 12টা। ভাঙাচোরা লোহার গেট ঠেলে ভেতরে ঢুকতেই ভ্যাপসা গন্ধে গা গুলিয়ে উঠল। চাঁদের আলোতে দেখা গেল শূন্য মাঠে দুলছে শুকনো ঘাস, হাওয়ায় কেমন অদ্ভুত গুঞ্জন। সে এগিয়ে গেল স্কুল বিল্ডিংয়ের দিকে। ভাঙা জানালা, অর্ধেক ঝুলে থাকা দরজা, সবকিছুই যেন গোপন কোনো ফিসফিসানি শুনিয়ে যাচ্ছে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই কনকনে ঠান্ডা বাতাস লাগলো তার গায়ে। চোখে পড়ল পুরনো টেবিল চেয়ারগুলো, যেন কেউ এখনো ক্লাস করছে এমনভাবে সাজানো। আর কালো বোর্ডে ধুলো জমে থাকা অবস্থায় স্পষ্ট দেখা গেল আঙুলের দাগে লেখা, এখনো ক্লাস চলছে। অর্ণব কেঁপে উঠল। ক্যামেরা চালু করতেই মাইক্রোফোনে ভেসে এলো অচেনা শব্দ, যেন কেউ ব্ল্যাকবোর্ডে চক চালাচ্ছে, কিন্তু বোর্ড তো খালি। সে করিডোর দিয়ে হাঁটতে লাগলো। প্রতিটি দরজা বন্ধ, তবুও কোথা থেকে আসছে সেই লেখার শব্দ। হঠাৎ একটা দরজা ধীরে ধীরে শব্দ করে খুলে গেল। ভেতরে কিছুই নেই, শুধু অন্ধকার। সে টর্চ ফেলতেই দেখল ভেতরের টেবিলগুলোতে ধুলো জমা, অথচ চেয়ারগুলো যেন কেউ এখনই টেনে বসেছে। তারপর একে একে বাকি দরজাগুলোও খুলে যেতে লাগলো। কোনো বাতাস নেই, তবুও দরজা যেন কাউকে ডাকছে। অর্ণবের পা থেমে গেল। সবচেয়ে ভিতরে শ্রেণীকক্ষের সামনে দরজাটা আধখোলা অবস্থায় আছে। সে ভেতরে উঁকি দিতেই দরজা হঠাৎ করে দাম করে বন্ধ হয়ে গেল।
সে ধাক্কা দিল, কিন্তু দরজা বাইরে থেকে খোলা যায় না। ক্যামেরায় আলো চালু করতেই তার নিঃশ্বাস আটকে গেল। শ্রেণীকক্ষ ভর্তি অদৃশ্য ছাত্রদের চোখ অন্ধকারে ঝিকমিক করছে। সব চোখ তার দিকে তাকিয়ে আছে। আর শিক্ষকের চেয়ারে বসে আছে এক হাড় সর্বস্ব কঙ্কাল। চোখে গর্ত থেকে ঝরে পড়ছে লাল আলো। সে কঙ্কাল ধীরে ধীরে দাঁড়ালো। তার খসখসে গলায় ভেসে এলো শব্দ,
তুমি পড়তে এসেছো? এখনো ক্লাস শেষ হয়নি।
অর্ণব চিৎকার করল, কিন্তু শব্দ আটকে গেল গলায়। তার ক্যামেরা রেকর্ড করছিল শেষ মুহূর্ত। ভিডিওতে ধরা পড়ল শুধু এক এক করে সব দরজা বন্ধ হয়ে যাওয়ার শব্দ, তারপর সম্পূর্ণ নীরবতা। পরের দিন সকালে গ্রামবাসী স্কুলের ভেতর খুঁজতে গিয়ে পেল শুধু অর্ণবের ক্যামেরা। ক্যামেরায় রেকর্ড হয়ে থাকা শেষ দৃশ্য দেখে আজও গ্রামের মানুষ ভয়ে স্কুলের দিকে ফিরেও তাকায় না।